আমার বাচ্চা শরীরের 60% পুড়ে গেছে। তারপর আমার বাচ্চা বলছে, আম্মু তুমি কান্দো না, আমার কিছু হয় নাই আম্মু।
ভেতরে কি চলতেছে আপনাদের কি একটুও জানার ইচ্ছা হয় নাই?
আমার ভাই ঘুমায় না রাতে, কবরের পাশে বসে থাকে, আমরা রাতে ঘুমাইতে পারি না আমার ভাই মেয়ের জন্য। হ্যাঁ, সে আমাদেরকে অফার দিচ্ছে আমরা যেন চুপ থাকি, আমাদের প্লে থেকে ইন্টার পর্যন্ত ফ্রি করে দিবে পড়াশোনা।
আমার একটা বাচ্চা আমি দুনিয়া থেকে চলে গেছে, আমি আমার দুইটা বাচ্চাকে মৃত্যুকূপে দিয়ে দেবো আবার। আমার বাচ্চা শরীরের 60% পুড়ে গেছে। তারপর আমার বাচ্চা বলছে, আম্মু তুমি কান্দো না, আমার কিছু হয় নাই আম্মু। আমার বাবা যেন না কান্দে। আমার মেয়ে ডক্টর হওয়ার ইচ্ছা ছিল, আমার মেয়ে কিভাবে ওনারা আমার মেয়ের ইয়ে করে দিল।
আসসালামু আলাইকুম।
ফ্লাইং জোনের সামনে কিভাবে স্কুল হয়, এত বড় একটা ফ্লাইং জোনের সামনে কিভাবে প্রতিষ্ঠাতা করে?
আজকে সবার ভ্রমণ নিয়ে এখানে দাঁড়িয়েছি। আজকে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে যে এই প্রতিষ্ঠানে আমার বোনের কথা ছিল, আমার বোনেরা চয়নিত ছিল এই প্রতিষ্ঠানের স্টুডেন্টগুলো।
বিমান ভাই তো বলে গেছে ওনাদের প্রতিষ্ঠান আগে হয়েছে, স্কুল পরে হয়েছে। আমি বিচার চাই, আমার আইমান চলে গেছে, আমার আইমানের মতো যেন আর শত শত আইমান আছে, আর আইমান যেন না মরে, আমি এটাই চাই শুধু, আমি আর কিচ্ছু চাই না।
কিন্তু আজকের এই দিনে এই প্রতিষ্ঠানটা যে
আমি মা হিসেবে চাই, আমার আইমান চলে গেছে, আমার আইমানের আত্মার মাগফিরাতের জন্য আমি চাই এই স্কুল বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
পূর্বাগত অবস্থায় খোয়ায় ফেলে দেওয়া হয়েছে এবং এই প্রতিটা শিশুর কোনো
আমার আইমানের মতো যেন আর আইমানের মতো ফুল যেন না ঝরে পড়ে।
এখন পর্যন্ত কতদিন হয়ে গেল একটা সুস্থ বিচারকে আমরা পেয়েছি বলেন?
অনুভূতি আপনাদের বলে বোঝানো যাবে না।
আমাদের আয়মান গেছে, কতগুলো বাচ্চা গেছে।
আপনারা তো আরামসে সুন্দর করে স্কুলে ঢুকছেন, কলেজে ঢুকছেন,
আপনারা কি মনে করতেছেন আপনার যে বাচ্চাটা সেফ? এটা যদি আজকে অন্য কোনো দেশে হতো সাথে সাথে স্কুল সু হয়ে যেত। আজকে আমাদের স্কুল চলতেছে কিভাবে সম্ভব?
আজ কেন আমাদের পাশে দাঁড়াচ্ছেন আপনারা?
এটা আমাদের বাংলাদেশ, এই দেশে মানুষ কিভাবে বা থাকবে?
আপনাদেরকে একটু বিবেক নেই, একটু লজ্জা করেন আপনাদের?
আমি আমার ভাই বেটির কথা শুনে আমি চলে আসছি এই বাইরের থেকে, আমেরিকা থেকে।
এতগুলো গার্ডিয়ান তাদের বাচ্চা মারা গেছে, তাদের ভেতরে কি চলতেছে আপনাদের কি একটুও জানার ইচ্ছা হয় নাই?
আমার ভাই বেটি তো আমি জীবিত দেখতে পারতাম। আমার ভাই মেয়েরা, আমার ভাই ঘুমায় না রাতে, কবরের পাশে বসে থাকে, আমরা রাতে ঘুমাইতে পারি না আমার ভাই মেয়ের জন্য। এমন শত শত ভাই মেয়ে আছে, কিভাবে এরা বেঁচে আছে?
সবাই আসেন, আমাদের পাশে দাঁড়ান, আমরা একসাথে রুখে দাঁড়াই সবকিছু।
যাদের বাচ্চা এখনো জীবিত, তারা কিভাবে স্কুলে দিচ্ছে?
ধন্যবাদ সবাইকে।
তারা কেন সুস্থ বিচার চাচ্ছে না? ভাইয়া, আমরা সুস্থ বিচার চাই। একটা ইনস্টিটিউশনের পাশে একটা স্কুল কিভাবে গড়ে ওঠে, এটা কিভাবে গড়ে ওঠে, একটা স্কুলের পারমিশন কিভাবে পায়? আপনারা বলতে পারেন, আপনি বলেন, আপনার বাচ্চা নেই, আপনার বোন নেই, আপনার ভাই নেই, আপনি স্কুলে দিয়ে আপনি শান্তিমতো ঘুমাতে পারবেন? আমি তো আমার বাচ্চাকে স্কুলে দিয়ে শান্তিমতো ঘুমাতে পারবো না। হ্যাঁ, সে আমাদেরকে অফার দিচ্ছে আমরা যেন চুপ থাকি, আমাদের প্লে থেকে ইন্টার পর্যন্ত ফ্রি করে দিবে পড়াশোনা। আমাদের বাকি যারা বাচ্চারা আছে, আপনি এই মেয়ে এ কিভাবে বেঁচে আছে? আমরা কি আরো বাচ্চা ফেলবো? আমাদেরকে সে অফার করে, আমাদেরকে সে প্রস্তাব দেয়, আপনারা রাস্তা নামবেন না, আপনাদেরকে সুস্থ বিচার দেবো। সে নুরুন নবী, সে বলছে ওর বিচার চাই। ও বলে আমাদেরকে প্লে থেকে ইন্টার পর্যন্ত যেসব বাচ্চা ওদেরকে ফ্রি পড়া দিবে, তাদেরকে দায়িত্ব নিবে। প্রতিষ্ঠাতা সে একজন, সে কিভাবে আমাদের এই ধরনের কথা বলা?